আমি আপনাদের পূর্বের আমার ভিডিওতে বলেছিলাম যে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সংশোধিত হয়ে এটা দুই হাজার তেরোতে সংশোধিত হয়েছে। এই আইনটা নিয়ে আমি পূর্বে দিন কিছু আলোচনা করেছি। আজকে আমি বলবো এই আইনে যে কেউ যদি ধরেন যে সন্ত্রাসী কার্যে উনি অ্যাক্টিভভাবে ওনার পার্টিসিপেশন নাই বা উনি ষড়যন্ত্র করেন নাই বা কাউকে প্ররোচনা করেননি, কিন্তু দেখা গেল যে কোনো একটা সন্ত্রাসী কার্য ঘটনা ঘটানোর জন্য উনি অর্থায়ন করেছেন বা অন্য কোনোভাবে উনি সার্ভিস দিয়েছেন, সেবা করেছেন বা সন্ত্রাসী কর্মকাণ্ড করে এসেছে তাকে বাড়িতে আশ্রয় দিয়েছেন বা সন্ত্রাসী একটা কোনো কার্য করার জন্য তাকে অর্থ প্রদান করেছে, বা এমনও হতে পারে যে ষড়যন্ত্র বা প্ররোচনাটা আপনার বাড়িতে বা আপনার অফিসে বা আপনার কোনো নিজস্ব এলাকায় বা জায়গায় বা গৃহে করেছে, তাহলেও কিন্তু এই আইনের আলোকে এটি একটি অপরাধ হবে। আর এই অপরাধের শাস্তিও বিশ বছর ও অনূর্ধ্ব বিশ বছর আর অনূন্য কিন্তু চার বছর। হ্যাঁ, আর এখানে দশ লাখ টাকা কিন্তু অর্থদণ্ডও আছে। সুতরাং আপনি কাকে আশ্রয় দিচ্ছেন, কার পিছনে, কোন কারণে, এটি কি কোনো সন্ত্রাসী কোনো কার্য হচ্ছে কি না, সেখানে আপনি অর্থলগ্নি করেছেন কি না, সেগুলো বিষয়ে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে এবং সচেতন থাকতে হবে। আর আরেকটা বিষয় বলি যে অনেকে মনে করেন যে আমি তো কিছু করি নাই, তাহলে এই আইনের আলোকে আমাকে কেন মামলা দেওয়া হয়েছে? আমি পূর্বেও বলেছি, এখনও বলছি, এই আইনে কিছু কিছু ধারা আছে, এটা পরিব্যাপ্তি কিন্তু অনেক কিছু, যে শুধুমাত্র আপনি আঘাত করলেন, একজন গুরুতর আহত হলো বা সে মারা গেল, এটি সীমাবদ্ধ না। এর চারিপাশে অনেক কিছু কর্মকাণ্ড, সেগুলোও কিন্তু এই আইনে ইনক্লুড রয়েছে। তো আশা করি এরপরে আমি আরও দু একটা ভিডিও বানানোর চেষ্টা করব এই আইনটাকে নিয়ে, কারণ এই আইনটি নিয়ে বহুল আলোচিত এবং অনেকেই কিন্তু আমাদের কাছে কোয়েরি করছে যে কিভাবে তার বিরুদ্ধে মামলা হয়েছে, কিভাবে বিচার প্রক্রিয়া হবে, কিভাবে আমাদের আইনি সহায়তা পেতে পারে। তো আমি এই জন্য আরও দু একটি ভিডিও করার চেষ্টা করব বিচার প্রক্রিয়া সম্পর্কে। ধন্যবাদ।